অনেক বেশি অসুস্থ হয়ে যেতেছি পড়তে পড়তে, 2টা মাস পরীক্ষা দিতেছি, বুঝো কিছু ভাই।
নিজের মুখে বলতেছি, প্রাউডলি বলবো যে আমি দুই সাবজেক্টে ফেল করছি।
এসএসসি পরীক্ষায় ফেল করার পর নতুন করে ভাইরাল হয়েছে পরীক্ষার সময়ে করা সানজিদার তখনকার একটা ভিডিও, যে ভিডিওতে সানজিদাকে বলতে শোনা যাচ্ছে, যারা কিনা সায়েন্স এবং কমার্সের স্টুডেন্ট তারাই বুঝতে পারবে যে কী রকম প্রেশারের মধ্যে দিয়ে তারা এখন যাচ্ছে।
তারা স্পেশালি হচ্ছে সায়েন্সের স্টুডেন্ট বা কমার্সের স্টুডেন্ট, তাদের আর কি ক্যালকুলেটর।
সানজিদা বলে, ভাই বুঝতে পারেন 2 মাস ধরে পরীক্ষা দিচ্ছি, পড়তে পড়তে আমি বেহুশ, বই খাতা কলম গাইড এবং ক্যালকুলেটর নিয়ে যাচ্ছে তাই অবস্থা এখন তার।
সামনে সবগুলা পরীক্ষা পড়াপর সব সায়েন্সের সাবজেক্ট, আর যারা কমার্সের তাদের পড়াপর সব কমার্সের লাইক সাবজেক্ট।
যাই হোক, সানজিদা ফেল করাতেই মূলত তার সেই পুরানো ভিডিওটাই নতুন করে ভাইরাল হয়েছে। তবে সানজিদার ফেল করা নিয়ে সবার মতো মজা নিচ্ছে রাকিব অন্তরা নিজেরাও। অন্তরাকে একটি ভিডিওতে বলতে শোনা যায় সানজিদাকে উদ্দেশ্য করে যে আপনি যেন কি করছেন।
তো ভাই স্টার্ট কর।
শুনলাম আপনি নাকি কি জানি করছেন।
I shut up.
অন্যদিকে রাকিবকে বলতে শোনা যায় 1 2 3, 3 মানে যেন কি।